আসসালামু আলাইকুম। আজকে আমরা একদম নতুন মডেলের একটা mini UPS সেটআপ করব, যেটি ব্যবহার করে বিদ্যুৎ না থাকলেও আপনার router এবং অনুকে চালাতে পারবেন এবং প্রায় 7 থেকে 8 ঘন্টার মতো ব্যাকআপ পাওয়া যায়। তো নতুন মডেল ইউপিএসটাতে কী কী সুবিধা এবং অসুবিধা আছে এবং এটি কাদের জন্য সবথেকে বেশি পারফেক্ট হবে সেটি বিস্তারিত শেয়ার করব আজকের ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই সার্কিটগুলো আমি দারাজ থেকে কম্বো আকারে নিয়েছিলাম, যেটার বাই লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো এটি হলো একটি 12 ভোল্ট ডিসি বুস্টার আর এটি হলো একটি 9 ভোল্ট ডিসি বুস্টার। তো আপনার router মডেল অনুযায়ী এই সার্কিটগুলোকে পারচেস করতে হবে। আর এটি হলো IP2365 মডেলের একটি 1S to 4S lithium battery charging module. তো এই মডিউলটি 3 অ্যাম্পিয়ার ফাস্ট চার্জিং সাপোর্ট করে। তো এটি হলো একটি 2S 20 অ্যাম্পিয়ারের Balance bms circuit. এটি হলো একটি ডিসি সকেট, যেটা ল্যাপটপের চার্জারের ক্ষেত্রে ইউজ করা হয়। আর এটি হলো একটি ব্যাটারি লেভেল ইন্ডিকেটর, যেটা অন্য প্রজেক্টের জন্য এক্সট্রাভাবে নিয়েছি। তো এই প্যাকেজটির সাথে এই সার্কিটগুলো ছিল এবং এর সাথে আমাদের আরও কিছু এক্সট্রা কম্পোনেন্ট প্রয়োজন হবে। তো router এর সাথে ইউপিএসটিকে কানেক্ট করার জন্য আমাদের 4টি ডিসি পিনের প্রয়োজন এবং ইউপিএসটিকে অন অফ করার জন্য প্রয়োজন হবে একটি পাওয়ার অন অফ সুইচ। এর সাথে যে ডিসি সকেটটা দেওয়া আছে এটি দিয়ে কিন্তু এই পিনগুলোকে কানেক্ট করা যায় না, এর জন্য আমাদের আরও এক্সট্রা 3টি সকেটের প্রয়োজন। ইউপিএসটির পাওয়ার ইন্ডিকেট করার জন্য একটি 1 কিলো ওহমসের রেজিস্টার এবং একটি ইন্ডিকেটর এলইডি প্রয়োজন। কম বাজেটের ভিতর ইউপিএসটি সেট আপ করার জন্য আমরা এই বক্সটিকে ইউজ করব। তো আমি সুইচ এবং সকেটের মাপ মতো বক্সটিকে কেটে নিলাম। তো এরপর এর সাথে আমি সুইচ এবং সকেটগুলোকে কানেক্ট করে নিব। তো এরপর বক্সটির সাথে সুইচ এবং সকেটগুলোকে কানেক্ট করে নিলাম। তো ইউপিএসটির পাওয়ার ইন্ডিকেট করার জন্য এর আউটপুট সকেটের সাথে একটি ইন্ডিকেটর এলইডি 1 কিলো ওহমসের রেজিস্টার দিয়ে কানেক্ট করে নিলাম। তো লম্বা সময় ব্যাকআপ পাওয়ার জন্য এখানে আমরা 1800 mAh এর 4টি lithium battery সেল ইউজ করব। তো এখানে দুইটি করে প্যারালাল এবং দুইটিকে সিরিজ করে আমরা একটি 2S lithium battery pack make করব। তো আমি ব্যাটারিগুলোকে টেপ দিয়ে একসাথে কানেক্ট করে নিলাম। তো ব্যাটারিগুলোকে একসাথে সোল্ডারিং করার ক্ষেত্রে আমি তামার কয়েল ইউজ করব। তো আপনার কাছে ভালো মানের কয়েল না থাকলে তামার তারগুলোও ইউজ করতে পারেন। তো স্মুথলি ব্যাটারি সোল্ডারিং করার ক্ষেত্রে আমি সোল্ডারিং পেস্টগুলো ইউজ করছি। তো আপনি চাইলে পাওয়ার সোল্ডারিং লোশনও ইউজ করতে পারেন। তো আমি দুইটি ব্যাটারির পজিটিভ এবং দুইটি ব্যাটারির নেগেটিভকে একসাথে সোল্ডারিং করে নিলাম এবং এর বিপরীত সাইডে দুইটি ব্যাটারির নেগেটিভকে একসাথে এবং দুইটি ব্যাটারির পজিটিভকে একসাথে সোল্ডারিং করব।
তো এবার বিএমএসটিকে আমি ফোম টেপ দিয়ে ব্যাটারির সাথে কানেক্ট করে নিলাম। তো বিএমএসটিকে ব্যাটারির সাথে কানেক্ট করার ক্ষেত্রে অবশ্যই ভালো মানের তার ইউজ করতে হবে। তো আপনার কাছে ভালো মানের তার না থাকলে পুরাতন ব্যাটারি প্যাকের তারগুলো ইউজ করতে পারেন। তো বিএমএস এর সাথে ব্যাটারিগুলো কানেক্ট করার ক্ষেত্রে প্রথমে বিএমএস এর সাথে তারগুলো সোল্ডারিং করে নেবেন, কারণ প্রথমে ব্যাটারিতে সোল্ডারিং করলে অনেক সময় শর্ট সার্কিট হয়ে বিএমএসগুলো নষ্ট হতে পারে। তো আমি ব্যাটারির নেগেটিভকে বিএমএস এর নেগেটিভের সাথে, 4.1 ভোল্টকে B1 এর সাথে এবং 8.4 ভোল্টকে ব্যাটারির পজিটিভের সাথে সোল্ডারিং করে নিলাম। তারপর আমরা ব্যাটারি এবং সার্কিটগুলোকে UPS বক্সের সাথে কানেক্ট করব। তো এটি হলো 1S, 2S, 3S এবং 4S lithium battery charging module. তো যেহেতু আমরা 2S battery প্যাককে চার্জ করব, সেজন্য এখানে থাকা 2S pin দুইটিকে একসাথে শর্ট করে নিতে হবে। তো এখানে থাকা আউটপুট পজিটিভ নেগেটিভের সাথে ব্যাটারিকে কানেক্ট করতে হবে এবং ইনপুটের সাথে চার্জারকে কানেক্ট করতে হবে। তো আমি পিন দুইটিকে একসাথে শর্ট করে নিলাম। আর এই সার্কিটটিতে একটা পাওয়ার ইন্ডিকেটর এলইডি আছে, যেটা চার্জিং অবস্থায় আপ ডাউন করতে থাকে এবং ফুল চার্জ হয়ে গেলে স্থির থাকে। তো UPS কম্বো প্যাকটির সাথে একটি 9 ভোল্ট এবং একটি 12 ভোল্টের বুস্টার সার্কিট ছিল, বাট আমার router দুইটা 12 ভোল্ট হয় 9 ভোল্ট বুস্টারটিকে আপডেট করে 12 ভোল্ট করতে হবে। সেজন্য এখানে থাকা 9 ভোল্ট পিন দুইটিকে ডিসকানেক্ট করে 12 ভোল্ট পিন দুইটিকে একসাথে শর্ট করতে হবে। সার্কিটগুলো পারচেস করার সময় অবশ্যই router অনু ভোল্ট অনুযায়ী অর্ডার করবেন। তো সার্কিটগুলোকে অবশ্য ফোম টেপ দিয়ে কানেক্ট করবেন, কারণ চার্জিং টাইমে এটি প্রচুর হিট হয়ে থাকে। তারপর ব্যাটারিগুলোকে আমি গ্লু দিয়ে কানেক্ট করে নিব। তারপর বুস্টার দুইটিকে আমি ফোম টেপ দিয়ে কানেক্ট করে নিলাম। তারপর আমরা সার্কিটগুলোকে পাওয়ার কানেকশন দিব। তো চার্জিং মডিউলের ইনপুট নেগেটিভকে আমরা ইনপুট ডিসি সকেটের নেগেটিভের সাথে কানেক্ট করে নিলাম। তারপর পজিটিভকে আমরা ডিসি সকেটের পজিটিভের সাথে সোল্ডারিং করে নিলাম। তারপর চার্জিং মডিউলের আউটপুট পজিটিভ এবং নেগেটিভের সাথে দুইটি তার সোল্ডারিং করব। তো নেগেটিভকে আমরা সরাসরি বিএমএস এর নেগেটিভের সাথে সোল্ডারিং করব এবং পজিটিভকে বিএমএস এর পজিটিভের সাথে সোল্ডারিং করব। তো ব্যাটারির পজিটিভকে আমরা সুইচের মাধ্যমে বুস্টারের সাথে সোল্ডারিং করব। তো এই সুইচগুলোতে কিন্তু টোটাল 3টি কানেক্টর আছে। তো এখানে মাঝখানের পিন এবং 0 লেখা সাইডের পিনের সাথে আপনার পাওয়ার কেবল দুইটি কানেক্ট করতে হবে।
তো আমি ব্যাটারি পজিটিভকে মাঝখানে পিনের সাথে সোল্ডারিং করে নিলাম। তারপর ডান সাইডের পিনের সাথে বুস্টারের ইনপুট পজিটিভকে সোল্ডারিং করলাম। তারপর দুইটা বুস্টারের ইনপুট পজিটিভকে একসাথে সোল্ডারিং করে নিলাম। তারপর আমরা বিএমএস এর নেগেটিভকে বুস্টারের ইনপুট নেগেটিভের সাথে সোল্ডারিং করব। তারপর দুইটি বুস্টারের ইনপুটকে আমরা একসাথে সোল্ডারিং করব। তো বুস্টারগুলোর আউটপুট পজিটিভ এবং নেগেটিভকে আমরা আউটপুট ডিসি সকেটের পজিটিভ এবং নেগেটিভের সাথে সোল্ডারিং করব। তো বুস্টারের আউটপুট নেগেটিভকে আমরা সরাসরি ডিসি পিনের নেগেটিভের সাথে সোল্ডারিং করব এবং পজিটিভকে পজিটিভের সাথে সোল্ডারিং করব। তো এখন আমাদের পুরো সেটআপটা কমপ্লিট। তারপর আমরা চারটি মেল পিন দিয়ে দুইটি কেবল মেক করব। তো এই সেটআপটা কিন্তু খুবই ইজি, আপনারা খুব সহজে এরকম একটি UPS মেক করতে পারবেন। তো আমরা যদি এর সাথে চার্জারটা কানেক্ট করি তো দেখতে পাচ্ছেন এখানে একটা ইন্ডিকেটর এলইডি ইন্ডিকেট করছে। চার্জিং টাইমে যদি আমরা ব্যাটারির ভোল্ট চেক করি তো দেখতে পাচ্ছেন এখানে আমরা পাচ্ছি 8.42 ভোল্ট এবং চার্জারটা ডিসকানেক্ট অবস্থায় আমরা পাচ্ছি 8.24 ভোল্ট। তো এই চার্জিং মডিউলে কিন্তু কোনো ধরনের রিটার্ন ভোল্ট আসে না। তো আমরা যদি চার্জিং মডিউলে আউটপুট ভোল্টটা চেক করি তো দেখতে পাচ্ছেন এখানে আমরা পাচ্ছি 12.04 ভোল্ট এবং অপার বুস্টার থেকে আমরা পাচ্ছি 12.14 ভোল্ট। তো এখন আমরা ইউপিএসটির লোড টেস্ট করব। তো এখানে আমি মিটারের ডিসি এম্পিয়ারের মানকে সিলেক্ট করে নিলাম। তো নর্মাল লোডে দেখতে পাচ্ছেন এটি 0.92 এম্পিয়ার লোড নিচ্ছে। তো আমি লোডের মানকে আর একটু বেশি করে দিলাম। তো এখন দেখতে পাচ্ছেন এটি 1.16 এম্পিয়ারের মতো লোড নিচ্ছে। তো এই সার্কিটগুলো সর্বোচ্চ 1.2 এম্পিয়ার লোড নিতে পারে। তো এই লোড অবস্থায় সার্কিটগুলো কিন্তু সামান্য হিট হচ্ছে। তবে ছোট্ট বুস্টারগুলোতে খুব বেশি এম্পিয়ার লোড দিলে কিন্তু এটি যে কোনো মুহূর্তে নষ্ট হয়ে যেতে পারে। এখানে আপনি সর্বোচ্চ 0.7 এম্পিয়ারের মতো লোড দিতে পারেন। তবে চার্জিং টাইমে চার্জিং মডিউলটি কিন্তু প্রচুর পরিমাণে হিট হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন 83 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠে গেছে। তো এত বেশি পরিমাণে হিট হলে কিন্তু যে কোনো মুহূর্তে সার্কিটটি নষ্ট হয়ে যেতে পারে। তো এক্ষেত্রে অবশ্যই একটি কুলিং ফ্যান ইউজ করতে হবে।
তো এই চার্জারটি চেঞ্জ করে আমি 9 ভোল্ট 2 এম্পিয়ার একটি চার্জার কানেক্ট করলাম। তো এই চার্জারটি দিয়ে এখন 72 ডিগ্রি সেলসিয়াসের মতো হিট হচ্ছে। তো আমরা যদি ইনপুট এম্পিয়ারের মানটিকে চেক করি, তো দেখতে পাচ্ছেন 9 ভোল্ট 2 এম্পিয়ার চার্জার দিয়ে আমরা পাচ্ছি 0.93 এম্পিয়ার এবং 12 ভোল্ট 5 এম্পিয়ার চার্জার থেকে লোড নিচ্ছে 2.65 এম্পিয়ার। তো এই সার্কিটটা কিন্তু সর্বোচ্চ 3 এম্পিয়ার লোড নিতে পারে, যে কারণে সার্কিটটা প্রচুর পরিমাণে হিট হয়ে থাকে। তবে এই সার্কিটটা ইউজ করে ব্যাটারি সেলগুলিকে খুব দ্রুত ফুল চার্জ করা যায়। তখন আমরা UPS এর উপরের পার্টটিকে কানেক্ট করে নিব। তো এরপর UPS এর উপরের পার্টটিকে কানেক্ট করে নিলাম। তো এরপর ইনপুট এবং আউটপুট ভোল্টের মানকে মার্ক করে নিব। তো ইউপিএসটিকে আপনারা 9 থেকে 24 ভোল্টে যে কোনো চার্জার থেকে চার্জ করতে পারবেন। তো এখন আমরা UPS এর সাথে router এবং অনুকে কানেক্ট করব। তো আউটপুটের সাথে আমি কেবল দুইটিকে কানেক্ট করে নিলাম। তো আমার router ইনপুট লোডের মান হচ্ছে 12 ভোল্ট 0.5 এম্পিয়ার অর্থাৎ 6 ওয়াট এবং অনুতেও সেম লোড নিবে অর্থাৎ 12 ভোল্ট 0.5 এম্পিয়ার। তো আমি router এবং অনুকে UPS এর সাথে কানেক্ট করে নিলাম। তো এখন যদি আমরা UPS এর পাওয়ারটিকে অন করি, তাহলে কিন্তু UPS এর মাধ্যমে আমাদের router এবং অনু একই সাথে চলতে থাকবে। তো অনুর সাথে ডাটা কেবল কানেক্ট না থাকা এখানে লাল বাতি ইন্ডিকেট করছে। তো এখন যদি আমরা UPS এর সাথে চার্জারটি কানেক্ট করি, তাহলে কিন্তু সরাসরি চার্জার দিয়ে router অনু চলবে এবং আমাদের ইউপিএসটি চার্জ হবে। তো চার্জিং টাইমে যদি বিদ্যুৎ চলে যায় অথবা চার্জারটিকে ডিসকানেক্ট করি, তাহলে কিন্তু router অনু রিসেট হওয়া ছাড়াই 0 সেকেন্ড পালসে অটো কাট করবে। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের router অনু রিসেট করা ছাড়াই অটোমেটিক্যালি UPS দিয়ে চলছে। তো আবার পুনরায় যদি বিদ্যুৎ আসে, তাহলে সরাসরি চার্জার দিয়ে চলবে এবং ইউপিএসটিতে চার্জ হতে থাকবে। অনুর সাথে ডাটা কেবল কানেক্ট করে আমি ইউপিএসটির ব্যাকআপ টেস্ট করছিলাম। তো এক্ষেত্রে আমি সকাল 7:40 AM থেকে দুপুর 3:11 PM পর্যন্ত প্রায় 7 ঘন্টা 30 মিনিটের মতো ব্যাকআপ পেয়েছি। তবে ব্যাকআপটা পুরোপুরিভাবে ব্যাটারি এবং লোডের উপর ডিপেন্ড করে কম বেশি হতে পারে। তো যাদের router 7 ওয়াট বা তার থেকে কম লোড নিয়ে থাকে, তারা চাইলে সেম মডেলের ইউপিএসটি মেক করতে পারেন। তবে আপনার router যদি 12 ওয়াট লোড নিয়ে থাকে, সেক্ষেত্রে এই ইউপিএসটা আপনার জন্য পারফেক্ট হবে না। তো এই চার্জিং মডিউলটি যেহেতু 3 এম্পিয়ার ফাস্ট চার্জিং সাপোর্ট করে, সেক্ষেত্রে আপনার ইউপিএসটি 2 থেকে 3 ঘন্টার ভিতরে ফুল চার্জ হয়ে যাবে। তবে এক্ষেত্রে ওভারহিটিংয়ের জন্য অবশ্যই একটি কুলিং ফ্যান ইউজ করতে হবে। তো আপনি যদি 300 Mbps বা সিঙ্গেল ব্যান্ডের router ইউজ করেন, তাহলে চাইলে খুব সহজে সেম মডেলের একটি UPS মেক করতে পারেন।
তো এই কম্বো প্যাকটির বাই লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে পারচেস করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।